গুড মর্নিং সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ ভিডিওটা, তো এই এই কারণে আজকে ভিডিওটা করা। মা আজকে প্রথমবার ঘুরতে বেরিয়েছে, দেখো। তো যাওয়ার ইচ্ছা ছিল না ঘুরতে যাওয়ার, তো মা কোথাও কোনো দিন যায়নি ঘুরতে। তো সবাই মিলে জোর করে মাকে ঘুরতে পাঠিয়ে দিলাম আমরা, কারণ একটা মানুষের অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু কিছু কিছু কারণের জন্যে যেতে পারে না। তো আজকে মাকে আমরা সবাই মিলে ঘুরতে পাঠিয়েছি, দেখো। তো মার মনটা খুবই খারাপ, কারণ তোমরা সবাই জানো আমার একটা পুচকি মেয়ে আছে শ্রাবণী, আর আমার ছোট্ট দেওর গোপাল। তো দুটো শোনার জন্যে মনটা খুবই খারাপ, মা কাঁদছে খুব। তো আমাদেরও মনটা খারাপ, কারণ মা বাড়িতে থাকলে বাড়িময় একটা গমগম করে, মানে সারাক্ষণ মা একটু মিশুকে টাইপের, সবার সাথে হাসি খেলা করতে ভালোবাসে। তো সাত দিনের জন্য মা চলে যাচ্ছে, জয়দেবে নিয়ে যাবে, আরও অনেক জায়গায় নিয়ে যাবে তীর্থস্থানে। তো দেখো,
সাবধানে যাবে, সাবধানে থাকবে, হবে না, থাকবে। আর ভালো গাড়ি করে
তো মা চলে যাচ্ছে বলে আমাদের গোপাল সোনা খুবই কাঁদছে, দেখো। তো মা যাবে অনেক জায়গায় ঘুরতে, আর জয়দেবের মেলাতে ঘুরতেও নিয়ে যাবে, মায়াপুর, নবদ্বীপ, বৃন্দাবন ধাম, আরও অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবে। তো ওখানে গেলে মার মনটাও খুব ভালো হয়ে যাবে। তো মা এখন বাসে উঠে পড়ছে। তো মাকে বাসে তুলে দেওয়ার জন্য, এগিয়ে দেওয়ার জন্য আমি এসছি, ছোটো মা এসছে, আমার ননদ নন্দাই, আমাদের কচি মানে আমার ছোটো ননদ, গোপাল সোনা, শ্রাবণী সোনা, সবাই এসেছে আমরা মাকে বাসে তুলে দেওয়ার জন্য।
যাও, সাবধানে যাবে। নিচে
তো মাকে বাসে তুলে দেওয়ার পরে আমার বড়মশাইও চলে এসছে গানে বেরিয়ে যাবে বলে। আর এইদিকে শ্রাবণী আর গোপাল সোনাই খুবই কান্নাকাটি করছে, আর মাও খুব কাঁদছে। তো আজকে ভিডিওটা করা এই কারণে, মা কোনো দিন কোথাও ঘুরতে যায়নি, তো আজকে এই ফাস্ট টাইম মা ঘুরতে যাচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো।
পাগল হয়ে গেছে। খাবার কিনবি আমার কাছে আয়।
বলে রমা দিতে বাড়ি যাবো।
যাও, সাদা থাকবে।
আমার নন্দরা চারজন এখন বসে আছে।
যাও তাড়াতাড়ি যাও।
এ ওর ভেতরে সব ইয়ের যন্ত্রপাতি, রান্না খাওয়ার যন্ত্রপাতি সব।